Greenland Educare coaching centre শিক্ষা বিস্তারের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ফুলবাড়ী উপজেলার খড়িবাড়ি বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত Greenland Educare কোচিং সেন্টার এখন শিক্ষা বিস্তারের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। ছোট আকারের হলেও এই প্রতিষ্ঠানটির সেবাদান ও সুযোগ সুবিধার কারণে স্থানীয়দের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে। কোচিং সেন্টারটি মূলত টিনের ঘর হলেও এর ভেতর বাইরে রয়েছে শৃঙ্খলাবোধ, পরিবেশ ও পরিচ্ছন্নতার ছোঁয়া। সীমিত পরিসর থাকা সত্ত্বেও শিক্ষার্থীদের জন্য এখানে রাখা হয়েছে প্রয়োজনীয় সব সুবিধা। কোচিং প্রাঙ্গণে রয়েছে সাইকেল গ্যারেজ, যেখানে শিক্ষার্থীরা নিশ্চিন্তে তাদের সাইকেল রাখার সুযোগ পাচ্ছে। বিদ্যুৎ বিভ্রান্তির সময় শিক্ষার্থীদের পড়াশোনার যেন ব্যাঘাত না ঘটে সেই লক্ষ্যে রয়েছে জেনারেটর ব্যবস্থা। এছাড়া শিক্ষার্থীদের স্বাস্থ্যবিধির কথা মাথায় রেখে রয়েছে পর্যাপ্ত টয়লেটের সুবিধা। Greenland Educare কোচিং সেন্টারে বর্তমানে প্রায় 120 জনের মতো শিক্ষার্থী নিয়মিত পাঠ গ্রহণ করেছে। প্রাথমিক স্তর থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। এই শিক্ষার্থীদের পাঠদানে নিয়োজিত রাখা প্রায় 15 জনের দক্ষ শিক্ষক। শিক্ষকরা নিয়মিত পাঠদান করেন এবং শিক্ষার্থীদের দুর্বল দিকগুলো চিহ্নিত করে তা কাটিয়ে উঠতে সাহায্য করেন। কোচিং সেন্টারটি সফলভাবে পরিচালিত হচ্ছে তিনজন পরিচালক স্যারের তত্ত্বাবধানে। তারা হলেন বাবু বসনিয়া স্যার, গোলাম রব্বানী স্যার, বেলাল স্যার। তাদের আন্তরিকতা ও ক্লান্ত পরিশ্রমেই কোচিং সেন্টারটি আজ এ অঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষাকেন্দ্রে পরিণত হয়েছে। এই কোচিং সেন্টারটি মূলত নাইট কোচিং হিসেবে পরিচালিত হয়। দিনব্যাপী বিভিন্ন কাজের পর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত শিক্ষার্থীরা এখানে পড়াশোনার সুযোগ পায়। এতে যেমন শিক্ষার্থীরা সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারছে, তেমনি তাদের শিক্ষা জীবনের ইতিবাচক প্রভাব ফেলছে। Greenland Educare কোচিং সেন্টার শুধু একটি সাধারণ কোচিং সেন্টার নয়, বরং এটি শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে পুরো এলাকায়। আধুনিক সুযোগ সুবিধার দক্ষ শিক্ষক মণ্ডলী এবং অভিজ্ঞ পরিচালনা কমিটির কারণে অল্প সময়ে এটি শিক্ষার্থীদের আস্থার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ফুলবাড়ী অঞ্চলের শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষায় এগিয়ে নিতে এই কোচিং সেন্টারের ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয়। SB television, Phulbari, Kurigram.